আপনাদের মধ্যে অনেকেই আছে ড্রাইভিং শিখতে চাচ্ছেন, অনেকেই ব্যক্তিগত পেশা হিসাবে ড্রাইভিংটাকে বেছে নিতে চাচ্ছেন। অনেকেরই ছোটবেলা থেকে স্বপ্ন যে আমি বড় হয়ে একটি গাড়ি চালাবো বা আমি একটা জব করব। এই স্বপ্নটা একদিন আমার ছিল, আমি বাস্তবায়ন করেছি। আমার মতো মনে হয় অনেকেরই স্বপ্ন। আজকে যারা ভিডিওটা দেখতেছে হয়তো অনেকেরই স্বপ্ন যে ছোটবেলা থেকে আপনি একটা বড় হয়ে গাড়ি চালাবেন। তো আসলে বিভিন্ন জেলা থেকে এই মুহূর্তে ভিডিওটা যারা দেখতেছেন, অনেকেই আছে আমার অনেকদিন ধরে ভিডিও দেখতেছেন, আবার অনেকে নতুন দেখতেছেন। তো আজকে যদি আপনি ড্রাইভিং যদি শিখতে চান বা আপনার মধ্যে যদি আগ্রহ থাকে ড্রাইভিং শেখার, বা বিদেশ যেয়ে যদি আপনি ড্রাইভিং বিষয়ে গাড়ি চালাতে চান বা বাংলাদেশে একটা চাকরি করতে চান, তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের জন্য। তো এই জন্য হচ্ছে আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে আপনি বিষয়গুলো ভালো করে জেনে যাবেন। তো অনেকেই আমাকে কল করে বলে যে ভাই আমি তো বিভিন্ন জায়গায় ড্রাইভিং শিখেছি, 2-3 জায়গায় ড্রাইভিং শিখেছি, কিন্তু আমি এখন পর্যন্ত ভালো করে একটা চাকরি করতে পারি না। বা অনেকেরই পার্কিং এর সমস্যা, অনেকেই আছে যে বিদেশ যাবে, ভিসার জন্য প্রসেসিং করতেছেন কিন্তু কোনোভাবে হচ্ছে না বা করতে পারতেছেন না, বা অনেকে যারা যাবেন তারা কিভাবে ভিসাটা করবেন সেটা নিয়ে আজকে বিস্তারিত আলাপ করবো, স্টেপ বাই স্টেপ পুরো ভিডিওটা দেখতে হবে। তো ড্রাইভিং ক্ষেত্রে প্রথমে আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে, আপনার চিন্তা ভাবনা ঠিক করতে হবে। আমরা ম্যাক্সিমাম সময় আমরা কি করি, গ্রামে বিভিন্ন জেলায় যে গ্রাম, আমরা কিন্তু সেখানে কিন্তু আমরা ড্রাইভিংটা শিখে থাকি। এটা হচ্ছে আমাদের প্রথম ভুল। ড্রাইভিং আপনি গ্রামে শিখবেন না, কারণ কেন? গ্রামে যদি আপনি ড্রাইভিং শিখেন, অনেকে কিন্তু চাকরি করলে ঢাকায় করে, গ্রামে কিন্তু করে না। হ্যাঁ, তো 99% লোকেই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ঢাকায় আসার চেষ্টা করে চাকরি করার জন্য। দেখেন, আপনি যদি গ্রামে গাড়ি চালানো শিখেন, আপনি কখনো আপনার ঢাকা আপনি চাকরি করতে পারবেন না। ঢাকা চাকরি করতে হলে অবশ্যই আপনাকে ঢাকা গাড়ি চালানো শিখতে হবে, না হলে আপনি চাকরি করতে পারবেন না। আর 2 নম্বর যেটা, সেটা হচ্ছে আপনি ড্রাইভিংটা ঢাকায় শেখার চিন্তা ভাবনা করবেন। কেন? কারণ ঢাকা এমন একটা জায়গা যে এইখানে যদি আপনি গাড়ি চালানোটা শিখেন, তাহলে আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি গাড়ি চালাতে পারবেন, বিদেশে যে গাড়ি চালাতে পারবেন, কারণ ঢাকা এমন একটা জায়গা। আর বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনি ড্রাইভিং শেখা, ঢাকায় আপনি কিন্তু চাকরি করতে পারবেন না কিন্তু। তো ড্রাইভিং শেখার আগে এই জিনিসটা বুঝতে হবে ভাই, ঢাকা ঢাকায় আর গ্রাম গ্রামেই। আপনি গ্রাম বলতে অনেকের শহরের মধ্যে অনেক জ্যাম, যত জ্যাম থাক, তারপরে ঢাকা ঢাকায়, এটা আপনাকে বুঝতে হবে, ঠিক আছে? তো এখন আমরা ঢাকার মধ্যেও অনেকে, আমরা এই মুহূর্তে ভিডিওটা যারা দেখতেছেন, যারা ঢাকার বিভিন্ন জায়গায় ড্রাইভিং শিখতেছেন, তাদের উদ্দেশ্যে এবার আমি বলতেছি, ড্রাইভিং কিন্তু সব জায়গায় শেখা যায় না, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। যেমন আমাকে অনেকেই আমাকে ফোন দেয়, বলে ভাই 2-3 জায়গায় ড্রাইভিং শিখছি কিন্তু আমি গাড়ি চালাতে পারি না, পার্কিং করতে পারি না। কেন পারেন না সেটা একটু উদাহরণ দিতেছি।
আপনার যে দুই চাকার যে গাড়ির যে একটা মাপ আছে, চাকার মাপ, এটা বোঝার জন্য আপনাকে মিনিমাম 50 কিলোমিটার আপনাকে ফাঁকা জায়গায় চালাতে হবে মিনিমাম। এরপরে আপনাকে ব্যাক গিয়ারে অনেকক্ষণ গাড়ি চালাতে হবে। এরপর আপনাকে কয়েক ধরনের পার্কিং করার জন্য আপনাকে ভালো একটা জায়গায় পার্কিং করতে হবে। আচ্ছা, এবার ফার্স্টে যেটা বলেছিলাম যে 50 কিলোমিটার ফাঁকা জায়গায় চালাতে হবে। ভাই, আপনি ঢাকা শহরের কোন জায়গা আছে সিটির মধ্যে আপনি যেমন ফাঁকা জায়গা আছে যেখানে আপনি 50 কিলোমিটার ফাঁকা জায়গা চালাবেন বলেন? এরকম কোনো জায়গা নাই। কিন্তু 50 কিলোমিটার ফাঁকা বলতে মানে পুরোটা যে ফাঁকা থাকতে হবে এরকম না, আপনার 2-4-5 কিলোমিটার ফাঁকা আছে, ওটার মধ্যে আপনি ঘুরলেন, কিন্তু এই জায়গা ঢাকার মধ্যে কোথায় আছে বলেন? যদি ফাঁকা জায়গায় যদি না চালান তাহলে ওই চাকার মাপ আপনি কখনোই বুঝতে পারবেন না। এক। দুই নম্বরে যেটা হচ্ছে, আপনাকে কয়েক ধরনের যে পার্কিং করতে হবে, পার্কিংটা কিন্তু সাজানো লাগে। ঢাকার মধ্যে এমন কোনো জায়গা নেই যেখানে আপনি কয়েক ধরনের পার্কিং সাজিয়ে পার্কিং করবেন। আপনি যেমন গুলিস্তান, মতিঝিল, বাড্ডা বলেন, তারপরে আপনার মহাখালী বলেন বা ধানমন্ডি বলেন, এই দিক দিয়ে মোহাম্মদপুর বলেন, এই দিক দিয়ে কি কোনো জায়গা আপনি মেন রাস্তার মধ্যে কি গাড়ি, ট্রাক, বাস বন্ধ করে পার্কিং সাজিয়ে কি পার্কিং করতে পারবেন? পসিবল না। তাহলে আপনি কিভাবে আপনি পার্কিং গুলো শিখবেন বলেন? আপনি নিজে চিন্তা করে দেখেন। তিন নাম্বার যেটা, আপনাকে ব্যাক গিয়ারে চালাতে হবে, আপনাকে অনেকক্ষণ ব্যাগে চালাতে হবে গাড়িটা। দেখেন আপনি যে জ্যামের মধ্যে যে পড়ে রয়েছেন, আপনার পিছনে কিন্তু একটা গাড়ি আছে, সামনেও গাড়ি আছে, জ্যামের মধ্যে আপনি পড়ে রয়েছেন। কারণ ঢাকা শহর ম্যাক্সিমাম সময় আপনার জ্যাম সব সময় লেগে থাকে। তা যেখানে আপনার জ্যামের মধ্যে আপনার গাড়ি নিয়ে সামনে যেতে পারতেছেন না, সেখানে আপনি পিছনে কিভাবে গাড়িটা নিয়ে আসবেন? আপনার পিছনে একটা গাড়ি আছে, আর আপনি যদি পিছনে যদি ব্যাগে চালানো না শেখেন তাহলে আপনি ব্যাক গিয়ারের মাপে বুঝবেন না। আপনি কোনো পার্কিং হাউসে বা কোনো শপিং মলে আপনি ব্যাক করে গাড়িটা ঢুকাইবেন, আপনি পারবেন না, কারণ আপনি ব্যাগের মাপে তো বুঝতেছেন না। আমার কথা বিশ্বাস করা দরকার নেই, আপনাকে যেই পয়েন্টগুলো বললাম আপনাদেরকে, এই কথাগুলো কি সত্যি বললাম না মিথ্যা বললাম আপনি নিজে একটু চিন্তা করে দেখেন। এই কারণে হচ্ছে ঢাকার ম্যাক্সিমাম জায়গা থেকে আমার কাছে ফোন আসে যে ভাই আমি 2-3 জায়গায় ড্রাইভিং শিখছি, আমি এখন পর্যন্ত পার্কিং করতে পারি না। কেন পারেন না? এই কারণে পারেন না। এরপরে আপনাকে ফাঁকা জায়গায় মাপ বুঝে তারপরে গাড়ি পার্কিং শিখে ব্যাগে চালানো শিখে এরপরে আপনাকে মেন রোডে গাড়ি চালাতে হবে জ্যামের মধ্যে। যদি আপনি জ্যামের মধ্যে যদি গাড়ি না চালান তাহলে আবার জ্যামের মধ্যে চালাতে পারবেন না। হ্যাঁ, তো প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আছে। তো ফার্স্ট হচ্ছে আপনি প্রথম থেকে জ্যামের মধ্যে চালাইলে গাড়ির মাপ বুঝবেন না, যেমন চাকার মাপ বুঝবেন না। আবার যদি আপনার সব ফাঁকা জায়গায় চালান, একেবারে জ্যামের মধ্যে না চালান, তাহলে আবার জ্যামের মধ্যে চালাতে পারবেন না। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে স্টেপ বাই স্টেপ পার করতে হবে। প্রথমে ফাঁকা জায়গায় মাপ, পার্কিং, ব্যাগ এগুলো শিখে এরপর মেন রোড উঠতে হবে। এর যদি একটা যদি আপনি যদি মিস করেন তাহলে ওই জিনিসটা আপনার মধ্যে ঘাটতি থেকে যাবে।
আশা করি বুঝতে পেরেছেন, একদম ক্লিয়ার হয়ে গেছেন। তো এই কারণে হচ্ছে যারা ড্রাইভিং শিখতে চান তারা ওই সিটির মধ্যে মাঝখানে ড্রাইভিং শেখার চিন্তা ভাবনা করলে আপনি ড্রাইভিং শিখতে পারবেন, আপনি ভর্তি হতে পারবেন কিন্তু আপনি ড্রাইভিং শিখতে পারবেন না। তো অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই আপনাদের অফিস কোথায় বা আপনারা কিভাবে ড্রাইভিংটা শেখান। আমাদের ঢাকা উত্তরায় অফিস, আমাদের এক মাসের কোর্স, আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসে আমাদের এখানে থেকে আপনি ড্রাইভিংটা শিখতে পারবেন। কিভাবে? আমাদের এখানে থাকার জন্য ফ্ল্যাট বাসা আছে, আমাদের বাসা ভাড়া পড়বে 2000 টাকা আর ড্রাইভিং কোর্স ফি পড়বে 8000 টাকা। তো আপনি যখন ড্রাইভিং শিখতে আসবেন তার এক মাস আগে আমাকে ফোন দিতে হবে, ফোন দিয়ে আমাদের সিট বুকিং করতে হবে। সিট মানে হচ্ছে থাকার জায়গা। এরপরে হচ্ছে আপনি যখন বুকিং দিবেন তার এক মাস পর যখন সিরিয়াল পাবেন তখন আমি নিজ দায়িত্ব থেকে আপনাদেরকে ফোন দিব যে ভাই আপনার সিট খালি হয়েছে, আপনি চলে আসেন। আমি আপনাকে একদিন দুদিন আগে জানিয়ে দেব। আপনি যখন সিট বুকিং দিবেন তখন সাথে সাথে আপনাকে সিট ভাড়া 2000 টাকা দিয়ে দিতে হবে। কেন? ঢাকা শহরে যদি আপনি একটা বাসা নেন তখন ওই বাসার জন্য আপনাকে অ্যাডভান্স করতে হবে, না হলে কোনো বাড়িওয়ালা বা কেউ আপনাকে সিট রাখবেন না। যদি আপনি একটা বাড়িওয়ালাকে বলেন আঙ্কেল আগামী মাস থেকে এই বাসাটা আমি ভাড়া নিলাম, আমি থাকবো, আপনি যদি তাকে অ্যাডভান্স না করেন আপনার মুখের কথা কেউ সিট রাখবে? ভাই রাখবে না। পাঁচটা লোক আছে মেসের মতো করে থাকে, যদি বলেন যে ভাই আপনাদের সাথে আমি থাকবো আগামী মাস থেকে, তাদের একটা লোক প্রয়োজন, আপনি যদি তাকে অ্যাডভান্স না করেন সে কি আপনার জন্য সিট রাখবে? রাখবে না। তো এই কারণে আমাদের এখানে সিট বুকিং এর সময় সিট ভাড়া 2000 টাকা সাথে সাথে আপনাকে দিয়ে দিতে হবে, তার এক মাস পরে সিট পাবেন। আমি আপনাকে ফোন দিব। এবং আমাদের ড্রাইভিং কোর্স ফি এক মাসের কোর্স 8000 টাকা। অটো এবং ম্যানুয়াল দুইটা গাড়িতে শিখতে পারবো আমরা। গাড়ির কাজ, মাপ, পার্কিং, চাকা খোলা, ইঞ্জিনের কাজ সব শিখিয়ে দিয়ে একদম কমপ্লিট করে দিব, 8000 টাকা পড়বে। এই টাকাটা কখন দিবেন? যখন এসে আমাদের এখানে ভর্তি হবেন, ভর্তি যখন সিট পাবেন আমি ফোন দিব, আসবেন। আসার পরে হচ্ছে এরপরে আপনি ভর্তি হবেন, ভর্তির সময় আপনাকে সাথে সাথে ড্রাইভিং এর ফুল পেমেন্ট করে দিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ড্রাইভিং শেখার সিস্টেম। এবং আমাদের ড্রাইভিং শেখার ধরন এত ভালো, একটা মানুষ যদি ড্রাইভিং শিখে যদি সে একটা চাকরি করে না খেতে পারে বা বিদেশে গাড়ি চালাতে না পারে, এরকম ড্রাইভিং আমরা শিখাই না। তো ইনশাল্লাহ একদম কমপ্লিট করে দিব। অনেকেই ভয় পান যে আসবেন কি আসবেন না, টাকা পয়সা মেরে দিবে কিনা। ভাই এই চিন্তা মাথার মধ্যে আইনেন না, কারণ সবাই এটা করবে না। কারণ আপনার 2000 টাকা, 5000 টাকা, 10,000 টাকা মেরে হয়তো ক্ষণিকের জন্য ভালো হবে, কিন্তু সারা জীবন না। এখন আপনার এই টাকা মেরে খেয়ে কবরে যে কে হিসাব দিবে বলেন? আর খাওয়ার বিষয়টা অনেকে জানতে চান যে খাওয়ার সিস্টেমটা কি। আপনার নিজেরটা নিজের খেতে হবে, স্টুডেন্ট সবাই বাইরে খায়, আপনিও বাইরে খেয়ে নেবেন, ওরকম সবাই বাইরে খায়। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যারা ড্রাইভিং শিখতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া দেখেন দুইটা নাম্বার আছে, বা ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা এখানে কল করে নেবেন। কল করার সময় সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, সবার উপকার হবে। আর এই মুহূর্তে ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কোনো মন্তব্য যদি থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।